অজুহাত নয়, দায়িত্ব গ্রহণ করুন। আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। অজুহাত দিয়ে সময় নষ্ট না করে নিজের কাজের জন্য নিজেই দায়িত্ব নিন। চ্যালেঞ্জকে স্বাগত জানান। প্রতিকূলতা আসবে, কিন্তু সেগুলিকে অজুহাত না বানিয়ে শেখার ও উন্নতির সুযোগ হিসাবে দেখুন। আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব। সাফল্য অর্জনের জন্য আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। এটি আপনাকে লক্ষ্য পূরণে সহায়তা করবে। সময়ের মূল্য বুঝুন। সময় সীমিত। আজকের কাজ আগামীতে ফেলে রাখবেন না, এখনই শুরু করুন। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা চান তা অর্জনের ক্ষমতা আপনার আছে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম করুন। আপনি যা চান, সত্যিই যদি চান, তাহলে উপায় বের করবেন, কোনো অজুহাত দেবেন না। যদি এটা করার উপযুক্ত হয়, তাহলে কেন আজ নয়? বাধা ও অজুহাত দুটোই সময় নষ্ট করে। অজুহাত আপনার উন্নয়নের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। এগিয়ে যেতে অজুহাত বন্ধ করুন। আমি পারবো না, এই শুনে কেন না পারি বলার সাহস রাখতে হবে। ব্যর্থতা আসে না যখন আপনি চেষ্টা করেন, বরং আসে যখন আপনি অজুহাত দেওয়া শুরু করেন। উচ্চাকাঙ্ক্ষা ও আত্ম অনুপ্রেরণা থাকলে অজুহাত কোথাও জায়গা পায় না। যারা দায় নিতে ভয় পান, তাদের প্রতিষ্ঠিত কোনো সাফল্য থাকে না, কারণ অজুহাতই তাদের বড় বাধা। অজুহাত সময়ের ঘাটতি নয়, মনোবল ও প্রয়াসের ঘাটতি। অনেক সময় আমরা সময়ের অভাবকে অজুহাত করেই নিজের দুর্বলতাকে ঢাকতে চাই। সফল মানুষেরা অজুহাত না দিয়ে সমস্যার সমাধানের মনোযোগ দেয়, অজুহাত তোলে না, কারণ তাদের মন অনলি ফলাফলের দিকে। প্রতিটি অজুহাত বন্ধ করলে লক্ষ্যমাত্রার দিকে একটি শক্তিশালী পদক্ষেপ হবে। কি থামাচ্ছে আপনাকে? আপনি কি ক্লান্ত? পর্যাপ্ত ঘুম হলো না? পর্যাপ্ত শক্তি নেই? সময় নেই? এগুলো কি এখনই আপনার পথ বাধা দিচ্ছে? নয়তো অর্থের অভাব? কিন্তু সমস্যাটি কি সত্যিই অর্থ, নাকি আপনি নিজেই আপনার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন? অজুহাতগুলো সবচেয়ে মিষ্টি শোনায় তার কাছে, যিনি সেগুলো তৈরি করেছেন। নিজেকে আর সহানুভূতি দেওয়া বন্ধ করুন। বিরক্তিকর দুঃখের পাটি থেকে বের হয়ে আসুন। সবাইকে আপনার দুঃখের গল্প শোনানো বন্ধ করুন।
বাকিরা আপনার পিটি প্যারেডে যোগ দিক। নিজেকে জাগ্রত করুন, আপনার ভিতরের বিস্টকে খোঁজ দিন। গেম শুরু, সময় এসেছে এগিয়ে যাওয়ার। আপনার দেশে, আপনার সমাজে যে সুযোগ সম্পদ আছে তা কাজে লাগান। জীবন বা পরিবেশ নিয়ে সমস্যা, তাহলে কিছু করুন। আপনি যা চাই তা চাইলে যে তা অর্জন করুন। অজুহাতগুলো আসলে ভিত্তিহীন, একমাত্র মিথ্যার ছোঁয়া। সব ভালো জিনিস শুরু হয় চ্যালেঞ্জ থেকে। যেহেতু মূল্যবান সব কিছুই উপরের দিকে ওঠা, সুতরাং এটা স্বাভাবিক যে সহজে পাবেন না। একটু সহজ নয়। আপনি চাইলে আপনাকে যেতে হবে, পেতে হবে। এটাই আপনার সুযোগ, এটাই আপনার সময়, এটাই আপনার মুহূর্ত, এটাই আপনার জায়গা, এটাই আপনার সম্ভাবনা, এটাই আপনার সময়, এটাই আপনার মুহূর্ত। আগামীকাল, আগামীকাল কখনোই আসবে না। আমাদের আসলেই আছে একটাই দিন, আজ।